প্রিয় দর্শক, এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে তামান্না সিনেমা হলের সামনের ভিডিও। একটু পর দেখবেন যে কি পরিমাণ কি পরিমাণ দর্শক যে মানে তুফান সিনেমা দেখার জন্য মানে আসছে, যে কি পরিমাণ দর্শক ভিড় করতেছে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্টেই আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। সো আল্লাহ হাফেজ, আপনারা ভিডিওটা দেখেন।
হারে না রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে। তুফান আসছে, তুফান, তুফান, তুফান আসছে, তুফান, তুফান, তুফান। তুফানে দাপনে দাপন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই যাবি আয় আয়, তুফানের হুঙ্কারে আমার যে রায় রায়, এই সমরে কে আসবে আয়, মেনে নিয়ে শুধু তুফানেরই রায়, এই ডেরায় কে আসবে আয়, কাফেলা নিয়ে মৃত্যুর সংখ্যায়, অমরে গর্জনে শিকারীয় হয় ম্লান, রাজ্য মন্ত্রী পায়ে পড়ে সন্ধান, মেরুলি হয় সন্ধান, আসছে প্রলয় অবময় তুফান। জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে। তুফান আসছে, তুফান, তুফান, তুফান আসছে, তুফান, তুফান, তুফান।
তুফানের কাঁপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই যাবি আয় আয়, তুফানের হুঙ্কারে আমার যে রায় রায়, এই সমরে কে আসবে আয়, মেনে নিয়ে শুধু তুফানেরই রায়, এই ডেরায় কে আসবে আয়, কাফেলা নিয়ে মৃত্যুর সংখ্যায়, অমরে গর্জনে শিকারীয় হয় ম্লান, রাজ্যমন্ত্রী পায়ে পড়ে সন্ধান, মেরুলি আসছে হয় সন্ধান, আসছে প্রলয় অবময় তুফান।